হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম ও অভিনন্দন জানাচ্ছি। তাহলে চলুন ভিডিও শুরু করি। এবং আমার এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন তারা শেয়ার ও ফলো দিবেন। তাহলে চলুন উজবেকিস্তানের গ্রামগুলো দেখতে কেমন, এবং দেখেন খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এবং আমি একটা গাড়ির জন্য অপেক্ষা করতেছি, তাই সেই দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন খুব সুন্দর একটা পরিবেশ, সেই জন্যই ভিডিওটা তুলে ধরতেছি। এবং দেখুন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর। দেখুন এদিককার মানুষ বা এই যে আমার বাস এসে পড়ছে। তাহলে চলুন আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।